দাস লোচন বলে আলো দিদি ভোগায় আপন ঘর। হরি হরি বল।
দাস লোচন বলে আলো দিদি ঢোকনা আপন ঘর।
দাস লোচন বলে আলো দিদি ঢোকায় আপন ঘর।
দাস লোচন বলে আলো দিদি ঢোকনা আপন ঘর।
তোর হিয়ার মাঝে গোরা চাঁদ মন্ড মায়ের ঘর।
হিয়ার মাঝে গোড়া চাঁদ মূল্য মায়ের ঘর।
হিয়ার মাঝে ও তুই ডুবিলে তবে রতন পাবি,
ডুবলে তবে রতনে পাবে,
নইলে ভেসে ভেসে বেড়াবি। ডুবিলে তবে রতন পাবি,
নইলে ভেসে ভেসে বেড়াবে,
একুল অকুল দুকুল খোয়াবি। হরি হরি ও তুই একুল অকুল দুকুল খোয়াবি,
নইলে ভেসে ভেসে বেড়াবে, নইলে ভেসে ভেসে বেড়াবে, কুল কুল দুকুল পাবে।
তবে রতন হিয়ার মাঝে গোরা চাঁদ মন্ডুবায়ে ধর।
হিয়ার মাঝে গোড়া চা মন্ড মায়ের ধর।
হিয়ার বন্দে রাধা কৃষ্ণ চরণম, বন্দে মাধব নন্দ কুমারম, বন্দে রাধা করুণায় পরম, বন্দে রাধা কৃষ্ণ চরণম, বন্দে রাধা
বন্দে রাধা কৃষ্ণ চরণ, বন্দে মাধব নন্দ কুমার, বন্দে রাধা করুণায় পার, বন্দে রাধা কৃষ্ণ শরণ।
বন্দে রাধা করুণায় পরম, বন্দে রাধা। যারা আমার সঙ্গে বলতে পারবেন তারা বলবেন, আর যারা না বলতে পারবেন তারা হাতে তালিটা রাখবেন। হবে কি মায়েরা? হাত তুলতে হবে না, কষ্ট নাই, এই হাতটা নিচু করে হাতে তালি দিলে হবে, দেবে না? বন্দে রাধা কৃষ্ণ চরণম, বন্দে মাধব নন্দ কুমারম, বন্দে রাধা করুণায় পরম, বন্দে রাধা কৃষ্ণ চরণম, বন্দে রাধা কৃষ্ণ চরণম, বন্দে মাধব নন্দ কুমারম, বন্দে রাধা
বন্দে রাধা কৃষ্ণ শরণ, বন্দে মাধব নন্দ, বন্দে রাধা করুণায় পার, বন্দে রাধা কৃষ্ণ শরণ,
বন্দে রাধা কৃষ্ণ চরণম।
বন্দে রাধা কৃষ্ণ চরণ।
পরমানন্দক অতিশয় ললিত পরমানন্দক
আনন্দক অতিশয় ললিকা,
ব্রজ যুবতী কুলানন্দিত চরিতম,
ব্রজ যুবতী কুল নন্দিক ছটিকা,
বন্দে রাধা কৃষ্ণ চরণম,
বন্দে রাধা কৃষ্ণ শরণ।
ভক্ত জনার্দনং কেবল শরণম,
ভকত জনার নামে কেবল শরণ,
বন্দে রাধা কৃষ্ণ চরণম, বন্দে রাধা কৃষ্ণ চরণম, বন্দে মাধব নন্দ কুমার, বন্দে রাধা করুণায় পাদম, বন্দে রাধা কৃষ্ণ বন্দে রাধা কৃষ্ণ চরণম
বন্দে রাধা কৃষ্ণ চরণ, বন্দে মাধবানন্দ করুণা পার, বন্দে কৃষ্ণ চরণ, বন্দে রাধা কৃষ্ণ চরণ।
নিন্দিত শশধর নিরূপমন খরম হৃদয়গত তিমির বিনাশক শিখরম
নিন্দিত শশধর নিরুপমন খর হৃদয় তিমির বিনাশ শিখর।
হৃদয়গত তিমির বিনাশক অহমতি পামর পাপ বিশিষ্ট অহমতি পাপ
অহমতে পামর পাপ বিশিষ্ট
রাধা মোহন দুর্জন ধৃষ্ট হরি হরি বল।
রাধা মোহন দুর্জন ধিষ্ঠ
রাধা মোহন দুর্জন ধৃষ্ট
রাধা মোহন দুর্জন ধিষ্ঠ।
বন্দে রাধা কৃষ্ণ চরণম বন্দে মাধবনন্দ কুমারম বন্দে রাধা করুণয়া পরম বন্দে রাধা কৃষ্ণ চরণম বন্দে রাধা কৃষ্ণ চরণম।
বন্দে রাধা কৃষ্ণ চরণ
হে কৃষ্ণ করুণা সিন্ধু
বন্দে রাধা কৃষ্ণ
দীনবন্ধো জগতপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে নমো তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতাং দেবীं তাং নমামি হরি।
কৃষ্ণ চরণ বন্দে বন্দে রাধা কৃষ্ণ বন্দে কৃষ্ণ বন্দে কৃষ্ণ চরণ রাধা কৃষ্ণ চরণ বন্দে রাধা কৃষ্ণ কৃষ্ণ চরণ বন্দে রাধা কৃষ্ণ চরণ।
ঠিক এমন সময় বৃষভানু রাজনন্দিনী শ্রীমতী রাধা ঠাকুরানী একাকী গিয়েছিলেন যমুনার জলে জল ভরতে, গাগরি ভরণ করতে। এবং তিনি একা একা গিয়ে ওই গোবিন্দ রূপে তিনি নয়নটা দিয়েছেন, মানে গোবিন্দ কৃষ্ণকে দেখে এসেছেন। এই দেখার পর থেকে নদিয়া নাগরদের যেমন অবস্থা ছিল, সবকিছু ভুলে গিয়ে শুধু গৌরীর কথা ভাবছিল, এই রাধারানী সবকিছু ভুলে গিয়ে শুধু কৃষ্ণ কথা ভাবছে। রাধারানী বসে আছেন ঘরের মধ্যে, আর রাধারানীকে ঘিরে বসেছেন তার অষ্ট সখী। কতজন সখী বললাম? কি কি নাম গুনে নিন বলি, আমি একটু পরে জিজ্ঞেস করবো আপনাদের। ললিতা, বিশাখা, চিত্রা, চম্পকলতা, চারজন হয়ে গেল। সুদেবী, রঙ্গদেবী, তুঙ্গবিদ্যা, ইন্দুরেখা। মনে থাকবে মায়েরা? আপনি এত পরে এলেন, বসুন, মনে থাকবে নামটা? হ্যাঁ, এখানে আরেকটা তথ্য দিয়ে রাখি, রাধারানীর যেমন আটজন সখী সখী গোবিন্দের সখা কজন জানেন? কৃষ্ণলীলা শুনি বটে, এই জায়গাগুলো জানি না।
এই জায়গাগুলো আমরা জানি না। গোবিন্দের চব্বিশ জন সখা, তার মধ্যে বারো জন উপসখা আর বারো জন প্রধান সখা। কি কি নাম আগামীকাল বলবো, ওই যখন গোষ্ঠলীলা গাইবো তখন বলবো, এখন বলবো না। যাই হোক, এই অষ্টসখী একবারে মালার মতো ঘিরে বসে রয়েছেন রাধারানীকে, মালার মতো ঘিরে বসেছে। আর রাধারানী তাদের মধ্যমণি, মাঝখানে। কিন্তু রাধারানী কোনো ভ্রুক্ষেপ নেই, তাদের দিকে তাকাচ্ছে না, দেখেও দেখছে না। তখন সখী ললিতা বিশাখাকে বলছে, বিশাখা তুই বলতো, এরকম তো কোনোদিন হয় না, আমরা সেই কখন ওর কাছে এসে বসেছি, ও তো আমাদের দিকে দেখেও দেখছে না, তাকেও তাকাচ্ছে না, কি হয়েছে ওর? ওর কি আজ মন ভালো নেই? কথা বলছি না কেন? সখী ললিতা বলে, বিশাখা তোর যখন মনে এত প্রশ্ন, তুই জিজ্ঞেস কর। সখী বিশাখা বলছে, ওরে বাবা আমি জিজ্ঞেস করবো না কেন? তাই দেখুন সেবা ভাগ করা আছে। রাধারানীর গায়ে যখন তখন হাত দিয়ে কথা বলতে পারে, যখন তখন ডাকতে পারে, এ অধিকার সখী ললিতার, যার জন্য তিনি রায়প্রিয়া। তার অধিকার নেই গোবিন্দের গায়ে হাত দিয়ে কথা বলবে, কিন্তু গোবিন্দের সঙ্গে মজা, হাসি, ঠাট্টা, গায়ে হাত দিয়ে কথা বলা, যখন তখন ডাকা, সাজিয়ে দেওয়া, এ অধিকার সখী বিশাখার, যার জন্য তিনি কৃষ্ণপ্রিয়া। তাই জন্য তিনি কৃষ্ণপ্রিয়া বলে তিনি ললিতা সখীকে বলছে, ললিতা এই অধিকার তোমার, তুমি জিজ্ঞেস করো। করবো? হ্যাঁ করো না, আমি তো তোমার পিছনে আছি, করো করো। এই বিশাখার কথায় সখী ললিতা রাধানের গায়ে, এই যে দেখুন ডাকা কাকে বলে, সেবা কাকে বলে, শুধু হাতটা ছুঁয়েছেন, এই যে দেখুন, এই যে মধ্যম আঙুলটি, এই যে কই রাধে বৃষভানু নন্দিনী, কি হলো তোমার? কোথায় হারিয়ে গেল তোমার মন? কোথায় হারিয়ে গেল আঁখি পাখি দুটি? যেন মনে হয় কোন মহাযোগী যোগ ভাবনায় বিভোর হয়ে রয়েছে। তুমি না বলো ললিতা তুই আমার প্রাণ, বিশাখা তুই আমার প্রাণ, তা আমরা যে তোমার কাছে বসে রয়েছি, তুমি তো আমাদের সঙ্গে দেখেও দেখছো না, কথা বলেও কথা বলছো না, বলো না কি হয়েছে তোমার? এই সখী ললিতা যখন ডাকলো, রাধারানী তার বিশাল নয়নটি রেখেছেন ললিতার পানে। মনে রাখবেন, রাধারানীর চোখ দুটি কিরকম না আকর্ণ বিস্তৃত, এই কান পর্যন্ত টানা চোখ, একটা পদ্ম কুড়ি অবস্থায় থাকলে যেরকম হয় সেই রকম টানা চোখ। আহা, ললিতার চোখটি তো ছোট নয়, তারও তো পদ্ম নয়ন, তাই না? তাহলে একটা পদ্মের উপর আরেকটা পদ্ম পড়েছে, একটা কমলে আরেকটা কমল রেখে রাধারানী বলেন, সখী রে আজ বেলি অবসান কালে গিয়েছিলাম যমুনায় গাগরি ভরণে, গোধূলি লগনে।
গিয়েছিলাম যমুনায় গাগরি ভরণে, তোরা তো কেউ ছিলি না সখী। তারপর তারপর কলসিটা ডুবিয়েছি যমুনার জলে, দেখলাম কোটি বড় কত মনের ঝলক এসে ঝলসি দিল আমার চোখ দুটি। মনে মনে ভাবলাম কোথা থেকে এলো এত আলোক রাশি। যখন শান্ত হয়ে গেল যমুনার জলরাশি, সেই যমুনার জলরাশিকে অনুসরণ করলাম, দিয়ে গেলাম কদম্ব তরুমূলে এক নাগর দাঁড়িয়ে আছেন। রাধারানী যখন কৃষ্ণ কথা শুরু করেন, কৃষ্ণ নামটি বলেন না। বলে কেন? বলে কৃষ্ণ নামের এমনই মহিমা, ওই কৃষ্ণ নাম বলতে গিয়ে রাধারানী মূর্ছা যান। যার জন্য বলছেন দেখলাম এক নাগর দাঁড়িয়ে আছেন। নাগর কার কথা বলছো তুমি? শুনবি শুনবি কার কথা বলছি? কাকে দেখলাম? সবর নাগর রাজ আমি দেখে এলাম। হরি হরি বল।
সবর নাগর রাজ আমি দেখে এলাম।
নাগর রাজ দেখলাম, সবর নাগর রাজ দেখে এলাম,
সবর নাগর রাজ আমি দেখে এলাম।
এই এখনই দেখে এলাম।
আমি এই এখনই দেখে এলাম।
আমি যমুনায় জল আনতে গিয়ে এই এখনই দেখে এলাম।
আমি যমুনায় জল আনতে গিয়ে এই এখনই দেখে এলাম। যমুনায় জল আনতে গিয়ে এই এখনই দেখে এলাম। যমুনায় জল আনতে গিয়ে এই এখনই দেখে এলাম।
ভাবনা লক্ষ্য করলেন? শুধু লাফালেই নাচ হয় না, নাচের কিছু কিছু মুদ্রা আছে। হ্যাঁ, দেখিয়ে দিলেই নৃত্য। এই যে দেখুন, মেয়েরা যদি লাফিয়ে লাফিয়ে নৃত্য করে দেখতে ভালো লাগে? কখনো না, তাণ্ডব নৃত্য হয়ে যায়। যার জন্য আমার আমার কাছে যারাই আসে, হ্যাঁ, বিশেষ করে মহিলারা বিশেষ ঘেঁষে না, যাই হোক তবু যদিও আসে, এই ভাই বলে কেউ দাদা বলে সম্বোধন করে, দাদা অন্তত কিছু উপদেশ দাও নতুন কীর্তন। হ্যাঁ শোনো, একটা কথা বলি, আমি দুটো কথা সবাইকে বলি। যদি কেউ ছেলে হও তাহলে ছেলেদের কাছে কীর্তন শিখবে, আর যদি মেয়ে হও তাহলে মেয়েদের কাছে কীর্তন শিখবে।
একটা মহিলা হয়ে যদি তার মধ্যে ছেলের ভাব আসে না, ভালো লাগে না। দ্বিতীয় কথা, মেয়ে হয়ে কখনো এরকম লাফিয়ে লাফিয়ে নৃত্য করবে না, একবারে জঘন্যতম লাগে দেখতে। আমার তো খুব ঘেন্না করে দেখলে এইসব। যার জন্য আমি বলি মেয়েদের নৃত্য হচ্ছে মাধুর্যের নৃত্য, একটু রং ঢং করবে, হ্যাঁ তালি হয়ে যাবে। এই যে দেখুন, রাধারানী যমুনায় জল এনেছে, কাকে রয়েছে কলসিটা, ভাবটা লক্ষ্য করুন। যমুনায় জল আনতে গিয়ে এই এখনই দেখে,
যমুনায় জল আনতে গিয়ে এই এখনই দেখে এলাম,
এই তো হয়ে গেল। হ্যাঁ, এ আলাদা করে তো লাফাবার প্রয়োজন নেই, খুব বেশি হলে আরেকটু দেখানো যায়। যমুনায় জল আনতে গিয়ে
এখনই দেখে এলাম, যমুনায় জল আনতে গিয়ে এই এখনই দেখে এলাম,
ওগো যমুনায় জল আনতে গিয়ে ওই অপরূপ শিলামণি, হরি হরি বল, ওই অপরূপ শিলামণি,
যমুনায় জল আনতে গিয়ে, যমুনায় জল আনতে গিয়ে,
ওই অপরূপ শিলামণি
যমুনায় জল আনতে গিয়ে
আমি এই এখনই দেখে দেখলাম সবর নাগর রাজ, আমি দেখে এলাম।
দেখে এলাম, দেখলাম সবড় গড়া আমি দেখে এলাম।
এই কোথায় দেখলি সেটা বল, শুধু বলছি সবর নাগর রাজ। শুনবি ললিতা, তোর এত আগ্রহ আমার বধূর কথা শোনার। তপন তনয়া তটে নিপতরুণী কটে, তপন
তপন তনয়া তটে নিপত ডুনি কটে,
তপন তনয়া তটে। একটু ভেঙে ভেঙে বলি তাহলে শুনতে ভালো লাগবে, আনন্দ হবে। তপন, তপন কার নাম মায়েরা বলুন? বলে আমাদের দৌলতাবাদে অনেক অনেকগুলো তপন আছে, কার কথা বলবো? একজনের কথা বললে একজনের রাগ হবে না, না, এ তপন আমাদের দৌলতাবাদের তপন নয়। তাহলে তপন মানে হচ্ছে সূর্য। তপন তনয়া সূর্যের মেয়ে। বলে সূর্যদেবের মেয়ে আবার কি? মনে রাখবেন, সূর্যদেবের এক ছেলে এক মেয়ে। ছেলের নামটা বললেই মেয়ের নামটা বেরিয়ে আসবে। যে লোক বলে আমি কাউকে ভয় পাই না, সেও ভয় পায়। কাকে বলুন তো? কে? এই যে বলে না যমের মতো ভয় পায়, সূর্যদেবের ছেলে হচ্ছে যম, তাহলে মেয়েটা কে? হ্যাঁ, এই যে মায়েরা বলে না ভাই ফোটার সময় বলবেন না যমুনা দেয়, তাহলে হয়ে গেল তো। একটু বুদ্ধি খাটালে এইগুলি হচ্ছে তত্ত্ব, ওই আলাদা করে আর গর্ত খুঁড়ে বের করতে হবে না। হ্যাঁ, এই বৈষ্ণব পদাবলীর কথাগুলো ভাঙলেই তত্ত্ব বেরিয়ে পড়বে। তপন তনয়া, রাধারানী ঘুরিয়ে নাক দেখাচ্ছেন। তপন মানে সূর্য, তনয়া মানে হচ্ছে মেয়ে। তপন তনয়া তটে নিপতরু নিকট। নিপতরু মানে কদম গাছের এক নাম হচ্ছে নৃপ। হ্যাঁ, হয়ে গেল। তপন তনয়া তটে নিপতরু কটে তপন তনয়া
তপন তনয়া তটে নিপতরণে কটে।
দেখলাম হিলন নটবর
দেখলাম হিলন নট বড় রায়, হিলন নট বড় রায়, হিলন নট বড় রায়।
ওই সবর নাগর আমি দেখে এলাম সবর।
ওই বড় নাগর রায় আমি দেখলাম
আস্তে। হ্যাঁ রে সখী, এই যে তাকে দেখলি, আর কিরকম দেখলি? আর কিরকম দেখলাম? প্রথমে কি দেখলাম জানিস ললিতা? প্রথমে দেখলাম তার এই মুখটা, আহা কি সুন্দর তার ওই মুখমণ্ডল। শারদ চাঁদ ফাদ মুখমণ্ডল,
শারদ চাঁদ,
শারদ চাঁদ শারদ চাঁদ শারদ চাঁদ শারদ চাঁদ শারদ চাঁদ ফাদ মুখ।
শারদ চাঁদ ফাদ মুখ মণ্ডল,
তুমি এই তার মুখটাকে বলছো চাঁদ, আবার পরের মুহূর্তে বলছো ফাঁদ, এই আবার কিরকম কথা? রাধারানী বলছে সখী রে, আগে মন দিয়ে শোন। প্রথমে তার মুখটাকে দেখে মনে হয়েছিল চাঁদ, পরের মুহূর্তে মনে হলো না না চাঁদ নয়, যেন ফাঁদে পেতেছে।
যেন ফাঁদে পেতেছে,
তার মুখ নয় যেন ফাঁদে পেতেছে,
তার মুখরাই যেন ফাঁদে পেতেছে,
তার মুখ নয় যেন ফাঁদে পেতেছে।
তার মুখরাই যেন ফাঁদে পেতেছে।
আস্তে, ফাঁদ পাতে কারা? ব্যাধ। ব্যাধ ফাঁদ পাতে কেন? শিকার ধরবে বলে। তা গোবিন্দ যে ফাঁদ পাতলো, কেউ শিকার ধরতে চায় নাকি? রাধারানী বলে বুঝিস না, আমার হৃদয়ে পাখি ধরবে বলে মুখ নয় যেন ফাঁদে পেতেছে।
আমার হৃদয় পাখি ধরিবে বলে মুখ নাই যেন ফাঁদে পেতেছে।
আমার হৃদয় পাখি ধরবে বলে। আসতে দেখ। আচ্ছা রাধে, এবার একটা কথা বলি, যারা ফাঁদ পাতে, যারা ব্যাধ, তারা কি করে জানো? তারা একটা চার দেয়, মানে খাবার দেয়। ওই খাবারের লোভে লোভে শিকার আসে, আর এসে যেই খেতে যায় অমনি ফাঁদের মধ্যে পড়ে যায়। তা গোবিন্দ কি এরকম চার দিয়েছে নাকি? বলে হ্যাঁ, চার তো দিতেই হবে। কি চার? বলে এবার তাহলে খুলে বলি শোন। গোবিন্দকে আলাদা করে খাবার দিতে হয় না, তার খাবার কি জানিস? ওই মুখের হাসি। ওই বাঁকা হাসি এসে যার দিকে একবার তাকাবে জানিস, তার সর্বস্ব একবার মানে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। চার দিয়েছে, কি চার? মুখের হাসি। বলে হাসিটা কিরকম? বলে তাহলে খুলে বলতে হয়, লোকে যখন কথা বলে কথা বলবার পরে হাসে। লোকে যখন কথা বলে কথা বলবার পরে হাসে, আমার কৃষ্ণ কথা বলে মৃদু মৃদু হাসে। হরি হরি বল।
লোকে যখন কথা বলে কথা বলে বারে পরে হাসে, লোকে যখন কথা বলে কথা বলে বারে পরে হাসে, আমার কৃষ্ণ কথা বলে মৃদু মৃদু হাসে, আমার কৃষ্ণ কথা বলে মৃদু মৃদু হাসে।
ওই লোকে যখন কথা বলে কথা বলবার পরে হাসে, ওই লোকে যখন কথা বলে বলবার পরে হাসে, আমার কৃষ্ণ কথা বলে মৃদু মৃদু হাসে। আমার কৃষ্ণ,
আমার কৃষ্ণ কথা বলে মৃদু মৃদু হাসে,
আমার কৃষ্ণ কথা, আমার কৃষ্ণ কথা, আমার কৃষ্ণ কথা বলে মৃদু মৃদু হাসে।
মৃদু হাসে।
এই কৃষ্ণ কথা বলছে আর হাসছে। এই হাসিটা একবার যে দেখে সে সব কিছু ভুলে যায়। যার জন্য বলছে ওই গোবিন্দ হাসি দিয়ে একটা চার দিয়ে রেখেছে, ওই চারে যে একবার পড়ে সে সব ভুলে যায়। তাই কি বলল? শারদ চাঁদ ফাদমুখ মণ্ডল, তারপর কুণ্ডল শ্রবণে বিহার, তার কুণ্ডল শ্রবণে বিহার
মনে বিঘা
যেন ঝলমল করে, ওই কর্ণের কুণ্ডল ঝলমল করে,
ঝলে মল করে, ওই কর্ণের কুণ্ডল ঝলমল করে,
দেখে আমার হৃদয় টলমল করে, কর্ণের কুণ্ডল ঝলমল করে,
দেখে আমার হৃদয় টলমল করে, কর্ণের কুণ্ডল ঝলমল করে,
তাই কুণ্ডল শ্রবণে বিহার।
তাই কুণ্ডল শোভনের গা।